নমস্কার প্রিয় বন্ধুরা, Subho Bijaya নতুন আর একটি ভিডিও আপনার সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি সকাল সকাল একটা রেসিপি নিয়ে এসেছি, প্লিজ সঙ্গে থাকবা, ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, স্কিপ করবা না। আজকে সকাল সকাল মার্কেটে গেছিলাম, মার্কেটে গিয়ে দেখি বন্ধুরা ইলিশ মাছের দাম অনেকটাই কমছে, যার কারণে ইলিশ মাছ নিয়ে এসেছি। আর আমি আজকে ইলিশ মাছ আলু বেগুন দিয়ে রান্না করুম। তো সবাই জানে, তবু আমি আমার আমি যেরকম রান্না করি এরকম আপনার সাথে শেয়ার করতেছি। ফাইনালি আমার মাছটি ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি আলু বেগুনটি সেম একই রকম ভাজিয়া নিব, মানে লাল লাল করে ভাজিয়া নিব। এখন আমি বেগুনটিকে প্রথমে ভাজা করব। পরিমাণ মতো তেল দিছি, তেল দিয়ে আমি পুরোনো দিছি আস্তা জিরা আর কালো জিরা দিছি। দিয়ে আমি একটা পেঁয়াজ কুচি কুচি করে কাটে রাখলাম, আর চারটা আমি কাঁচামরিচ দিছি। দিয়ে সম্বাসে দিয়ে এটারে ভালো মতে লাড়াচাড়া করে এটারে ভাজা নিমু। যেহেতু একটু একটু লাল লাল হইলে আমি আলুটি এটার মধ্যে অ্যাড করছি, করিয়ে ভালো মতো মশলা দিয়ে কষামু। অল্প জল দিয়া কষাইমু বন্ধুরা, না হইলে এটা জ্বলে যাইব গা, যার কারণে অল্প জল দিছি। আর স্বাদ মতো লবণ দিয়ে এটারে ভালো মতো কষাইয়া নিমু। মশলাটি ভালো মতো আলুর লগে কষানি শেষ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিমু, যেহেতু মানে আলু বেগুনের তরকারি একটু ঝোল বেশি দিলে ভালো লাগে, যার কারণে আমি ঝুলেই দিমু, বেশি দিমু একটু ঝোল। আর দেখো আমি এখন মাছটি অ্যাড করলাম এটার মধ্যে। এখন আমি বেগুনটি অ্যাড করুম এটার মধ্যে, ভাজিয়ে রাখছিলাম বেগুনটিরে। আর দেখো বন্ধুরা, আমার তরকারি কালারটা খুবই সুন্দর হয়েছে। প্লিজ আপনারা কমেন্টে জানাইবা আমার আজকের রেসিপিটা আপনারা কীরকম লাগছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবা, শেয়ার করবা, ফলো করবা, ফেসবুকে ইউটিউবে সাবস্ক্রাইব করবা। নেক্সটে আরও একটা ভালো ভিডিও নেই, ততক্ষণের লাগিয়া বাই বাই।